Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেল ঘরে আমার মেয়ের বায়নায় আমি বানাবো mango ice-cream. এত বেশি গরমে আমার ছোট্ট মেয়েটার রোজই বায়না আইসক্রিম খাবে। বাইরে থেকে কিনে এনে আইসক্রিম বাচ্চাদের দেওয়া কখনোই সেভ নয়। তাই আমি চেষ্টা করি ঘরেই বিভিন্ন রকমের ফ্লেভারের আইসক্রিম বানিয়ে দেওয়ার। আর যেহেতু এখন আমের টাইম, তাই আমি আজকে আম আর দুধ দিয়ে আইসক্রিম বানাবো। ভীষণ কম উপকরণে এই আইসক্রিমটা তৈরি হয়ে যায়। তার জন্য সর্বপ্রথম পাঁচশো এমএল দুধ ভালো করে জাল করে নেব। কিছুটা দুধ আমি অন্য একটা বাটিতে তুলে নেব। তার মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে সাইডে রেখে দেব। এবার দুধটা বেশ করে জাল করে হাফের কম হয়ে আসলে তখন মিশিয়ে দেব গুলে রাখা কর্নফ্লাওয়ার দুধটা। এটা দেওয়ার কারণে আমাদের দুধটা অনেক বেশি ঠিক হয়ে যাবে, পুরো ক্রিমের মতো হয়ে যাবে। এখানে আমি কোনো রকম মিষ্টি ব্যবহার করিনি, যেহেতু আমি বেশ খানিকটা কনডেন্স মিল্ক মেশাবো, তার কারণে আমি কোনো রকম মিষ্টি ব্যবহার করিনি। যদি তোমরা কনডেন্স মিল্ক ব্যবহার না করো বা খুবই কম পরিমাণে ব্যবহার করো, সেক্ষেত্রে এই দুধের মধ্যে কিছুটা মিশ্রি জাল করে নেবে। যতটা মিষ্টি আইসক্রিমে তোমরা খেতে পছন্দ করো সেভাবেই দেবে। এবার আমি একটা পাকা আম কেটে নেব। দু পিঠের আমটা স্লাইস করে আমি একটু টুকরো টুকরো করে কেটে নেব। এটা আমি ম্যাশ করব না, এমনিতেই আইসক্রিমের মধ্যে মেশাবো। খাওয়ার সময় মুখে একটু বাইট আসলে বেশ ভালো লাগে।
আর বাদবাকি আমটা খোসা ছাড়িয়ে একটা বাটিতে নিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব। আর টুকরো টুকরো করা আমটা আলাদা একটা বাটিতে রেখে দেব। খুব ভালো করে আমটা ম্যাশ করে নেব। যেহেতু ভীষণ পাকা আম, আমি এখানে মিক্সিতে দিইনি, কাঁটা চামচ দিয়েই ম্যাশ করে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতে ঘুরিয়েও নিতে পারো। এবার আগে থেকে যে দুধটা জাল করে রাখলাম সেই দুধটা মিশিয়ে দেব, অবশ্যই ঠান্ডা করে। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব বেশ খানিকটা কনডেন্স মিল্ক। এখানে আমি এক বাটি মতন কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে টুকরো করে রাখা আমগুলো দিয়ে দেব, দিয়ে আরেকটু মিশিয়ে নেব। আমি এখানে কোনো রকম আইসক্রিম মোল্ডের ব্যবহার করিনি। এখানে আমার ঘরের যে বাটি আছে সেই বাটিতেই আমি মিশিয়ে রাখা দুধটা দিয়ে দেব ভরে ভরে। দেওয়া হয়ে গেলে আমি বাটির সাইজে বাটার পেপার কেটে নিয়েছি, ওটা ওপর থেকে ভালো করে দিয়ে দেব।
তোমাদের কাছে বাটার পেপার না থাকলে কোনো অসুবিধে নেই, ওপর থেকে কিছু দিয়ে ঢাকা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলেই হবে। যদি ফয়েল পেপার থাকে সেটা দিয়েও ঢাকা দিয়ে দিলে হবে, কোনো অসুবিধে নেই। ঘরে এত সহজে এত স্বাস্থ্যকর আইসক্রিম তৈরি হয়ে যায়, বাইরের আইসক্রিম বাচ্চাদের না খাওয়ানোই ভালো। এবার আমি এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে এটাকে ডিপ ফ্রিজে সারা রাতের জন্য রেখে দেব। পরের দিন সকালে আইসক্রিম একদম রেডি। ওপর থেকে বাটার পেপারটা তুলে নিলেই তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর এবং সুস্বাদু আম আইসক্রিম। আমার মেয়ে তো ভীষণ খুশি হয়ে খেয়েছে, তোমরাও জানিও কেমন খেলে। আমি একদম নিশ্চিন্তায় আমার মেয়েকে এটা খাওয়াতে পারি। এটার মধ্যে কোনো রকম প্রিজারভেটিভ নেই, কোনো রকম ক্ষতিকারক উপাদান নেই, আর তার সাথে মিশে রয়েছে মায়ের হাতের স্বাদ। ঠান্ডা ঠান্ডা দুর্দান্ত খেতে লাগছে এই গরমে।